তালের এই সিজনে আজ চলে এসেছি তালের একটা পিঠার রেসিপি নিয়ে। তাল দিয়ে নানা রকম পিঠে খাওয়ার মৌসুম এখন। তালের মিষ্টি স্বাদ আর গন্ধ বেশিরভাগ মানুষের কাছে খুব পছন্দের। আমাদের গ্রাম বাংলায় ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো মজার খাবার এই তাল দিয়ে। তেমনি একটা ভিন্ন ধরনের পিঠা হলো তালের চুষি পিঠা। আজকে দুভাবে এই পিঠাটা আমি করে দেখাবো। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি এক কাপ তালের পাল্প দিয়ে দিলাম। পাল্পটা দেখুন খুব বেশি ঘন না, অল্প জল আমি মিশিয়ে রেখেছিলাম, তাই এটাকে আর পাতলা করার দরকার নেই। পাল্প বা কাতটা যদি বেশি ঘন হয় তাহলে অল্প জল মিশিয়ে নেবেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, খুব অল্প নুনই কিন্তু দিলাম। আর দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণ কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারেন। ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর চিনি দেবার পর কিন্তু দেখুন চিনি থেকে জল ছেড়েছে, ফলে পাল্পটা এখন অনেকটাই পাতলা হয়ে গেছে। একবার এটাকে আমি ফুটিয়ে নেব এখন। এবারে গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। যতটা পাল্প নেব ততটাই আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর সাথে দিচ্ছি এক মুঠো নারকেল কোড়া। ভালো করে এটাকে একবার মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লো আছে। তারপর গ্যাসের ফ্লেম লো করেই আমি ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে সাত থেকে আট মিনিট, যাতে করে চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যায়। সাত আট মিনিট হয়ে গেছে। মাঝে আমি কিন্তু একবার নাড়া দিয়ে দিয়েছিলাম যাতে নিচে না লেগে যায়। চালের গুঁড়ো এখন একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আর এই মিশ্রণটাকে একটা প্লেটে এখন ঢেলে কিছুটা ঠান্ডা করে নেব, যেহেতু প্রচন্ড গরম। তবে একদম কিন্তু ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকতে থাকতে এটাকে ভালো করে আমি এখন মথে নিচ্ছি। আর এভাবে মাখতে মাখতে দেখতেই পাচ্ছেন একদম সফট একটা ডো তৈরি হয়ে গেছে, ঠিক যেমন আমরা রুটি বা লুচির জন্য মেখে থাকি ময়দা। এখন এই ডোটা থেকে আমি অল্প একটু লেচি নিয়ে নিলাম, ছোট্ট একটা বলের মতো তৈরি করলাম। বলের সাইজ কিন্তু খুব বেশি বড় করবেন না, তাহলে চুষির সাইজ কিন্তু বেশি বড় হয়ে যাবে। এখন হাতের সাহায্যে হালকা চাপ দিয়ে দেখুন আমি একটু লম্বাটে শেপ তৈরি করে নিলাম। আর এখানে আমি একটা নিয়েছি ঝাঁঝরি, এরকম ঝাঁঝরি সবার ঘরে থাকে। আর ঝাঁঝরিতে আমি কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছি। ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে এখন এই চষিটাকে বসিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নিতেই দেখুন কি সুন্দর একটা ডিজাইন চলে আসলো। খুবই সহজ আর ডিজাইনটাও কিন্তু বেশ ইউনিক। আমি আরেকটা করে দেখাচ্ছি।
সচরাচর আমরা দুধ দিয়ে যে চুষির পায়েস বা পিঠা খাই তার চেয়ে কিন্তু এগুলোর সাইজ বেশ কিছুটা বড় হবে। এভাবে সবগুলো আমি প্রথমে গড়ে নেব। ছোট ছোট করে এগুলো গড়তে একটু সময় লাগে, তবে এটা তৈরি করতে কিন্তু বেশ মজাও লাগে। কিছু চুষি আমি ভাপে বসাবো, এজন্য একটা ঝাঁঝরিতে তেল মাখিয়ে নিলাম। এখন এই চুষিগুলো আমি এর মধ্যে ভালো করে বিছিয়ে দিচ্ছি। ওদিকে আমি গ্যাসে জল গরম বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এখন ঝাঁঝরিটা আমি এই সসপ্যানে দিয়ে দিলাম আর ঢাকা লাগিয়ে দিচ্ছি ভালো করে, যাতে হাওয়াটা বাইরে বেরিয়ে না আসে। হাই ফ্লেমে আমি এটাকে এখন সাত থেকে দশ মিনিটের মতো রাখবো। সাত আট মিনিট হয়ে গেছে, চুষিগুলো কিন্তু রান্না হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। চুষিগুলো আপনারা এভাবে খেতে পারেন, আবার হালকা চিনির রস করে সেটার মধ্যেও কোট করে কিন্তু খেতে পারেন। আর কিছু চুষি আমি ভেজে নেব, এই জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, বাকি যে চুষিগুলো আমি করেছিলাম সেগুলো এবার এর মধ্যে ছেড়ে দিলাম। হাই ফ্লেমে রেখেই এই চুষিগুলোকে ভেজে নিতে হবে। চার পাঁচ মিনিটের মধ্যেই দেখুন এগুলো ভাজা হয়ে যাবে। এর চেয়ে আর বেশি কড়া করছি না। এবারে এগুলোকে আমি নামিয়ে নেব। একই ডো দিয়ে দু রকমের চুষি পিঠা রেডি হয়ে গেল। একদমই সহজ, দেখতেও কিন্তু কতটা সুন্দর লাগছে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে, আর ভালো লাগলে তাহলে এই সিজনে একদিন রান্না করে খেয়ে দেখবেন।